শিক্ষার্থী বন্ধুরা, আবারও তোমাদের সামনে আজকে আসলাম। আজকে আমি তোমাদের সামনে একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিতের প্রথম পত্রে ম্যাট্রিক্স ও নির্ণায়ক নিয়ে আলোচনা করব। আজকে আমি তোমাদের সামনে নির্ণায়কের কিছু প্রশ্ন আমি বোর্ডে লিখে রাখছি, দেখো বোর্ডে লিখে রাখছি। এই প্রশ্নগুলো আমি আজকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো ভিডিও ক্লাসের মাধ্যমে। যদি তোমরা জানতে চাও, শিখতে চাও, অবশ্যই তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে আর সেই সাথে আমার সাথে থাকার চেষ্টা করবে। তো চলুন সময় নষ্ট না করে আমরা প্রশ্নগুলো সলিউশন করি। যেহেতু আমাদের প্রথমে দুইয়ের এক নাম্বারটা নেব, এটা সারি আছে তিনটা, কলাম আছে তিনটা, তাহলে এটা কিন্তু একটা এক ক্ষেত্রে বর্গ ম্যাট্রিক্সের সাথে তুলনা করা যায়। তো প্রথমে আমরা কিভাবে হিসাব করব, যদি প্রথম ভুক্তিটা নেই এর সারি আর কলাম বাদ যাবে, এই পাশে গুণ দাও ওয়ান, আর এই পাশে যখন গুণ দেবো তখন হবে সূত্রে মাইনাস আর মাইনাস প্লাস সি আর সি গুণ দিলে হয় সি স্কোয়ার। মাঝখানে আসবো, যখন যখন মাঝখানে ভুক্তিটা নিব তখন কিন্তু একটা মাইনাস হবে, এই যে এ, তাহলে এই কলাম বাদ সারি বাদ, তাহলে এখানে যদি আমরা গুণ দেই মাইনাস এ মাইনাস এ, আর এখানে যখন গুণ দেব তখন সূত্রে মাইনাস আর মাইনাসের প্লাস বিসি, এরপরে যাব এখানে প্লাস বি, তার কত হবে সারি বাদ কলাম বাদ, তাহলে এই পাশে গুণ দিলে মাইনাস মাইনাসের প্লাস এসি, সূত্র মাইনাস আর মাইনাসের প্লাস বির সাথে ওয়ান গুণ দিলে বি, তাহলে ওয়ান প্লাস ওয়ান তার ভিতরে গুণ দেয় সি স্কোয়ার মাইনাস মাইনাসের plus A square minus A B C plus A B C B দ্বারা গুণ দিলে এ বি সি প্লাস কত বি স্কোয়ার, এ বি সি কাটা, তাহলে one plus A square plus B square plus C square. এটা ছিল এক নম্বরের সলিউশন এবং উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবা। এরপরে আমরা দুই নম্বর চলে যাব। দুই নম্বর দুই নম্বরে আছে one plus omega omega square omega omega square one omega one omega square. এটা কিন্তু হচ্ছে ওমেগা, আবার ডাব্লিউ মনে করি না, কেন ওমেগার মাথাটা একটু মোড়ানো থাকে। তাহলে এখন আমরা এখানে কলাম আছে তিনটা, সারি আছে তিনটা, আমরা এখন কলামগুলো যোগ করে নেব। কলামকে আমরা সি দ্বারা প্রকাশ করে থাকি আর রো হচ্ছে সারি, আর দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে যদি আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় কলাম তিনটা পাশাপাশি যোগ করে নিই, তাহলে পাশাপাশি তিনটা কলাম যদি যোগ করে নেই তাহলে কি দাঁড়ায়, এখানে পাওয়া যায় one plus omega plus omega square, সাজিয়ে লিখি one plus omega plus omega square, one plus omega plus omega square. তাহলে দ্বিতীয় কলাম এখানে থাকে omega omega square omega square one one omega square. তাহলে এখানে একটু সাইড নোট লিখে দিলাম, লেখা যায় C one plus C two plus C three, side note. তাহলে আমরা এখন one plus omega plus omega প্রত্যেকটা ক্ষেত্রে আছে, আমরা এটা কমন নিলাম, one plus omega plus omega square common নিলে এখানে কি থাকে ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে থাকে ওমেগা ওমেগা স্কোয়ার ওয়ান, এখানে পাওয়া যায় omega square one omega square. যেহেতু আমরা এখানে কিন্তু one plus omega plus omega square মান হচ্ছে জিরো, এদের ডান সাইডে দেওয়া আছে এখানে, তাহলে one plus omega plus omega square তার মান কত জিরো। এখন জিরো দিয়ে যদি পার্শ্ববর্তী সংখ্যাকে গুণ করা হয় তাহলে জিরো হয়ে যাবে, লিখে দিলাম। তাহলে জিরো ইন্টু কত ওয়ান ওমেগা ওমেগা স্কোয়ার, আবার one omega square one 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 omega square. এখন এই এর সাথে যদি আমরা জিরো দ্বারা গুণ দিই জিরো হয়ে যায়। এই তো হয়ে গেল, খুব সোজা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে আমাদেরকে জানতে হবে এখানে শুধু একটা ফর্মুলা জানতে হবে যে one plus omega plus omega square সমান সমান জিরো, এইটুকু জানলে আমাদের অঙ্কটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এরপরে আমরা তিন নম্বরটা হিসাব করব। তিন নাম্বার, আমি তিন নাম্বার এখান থেকে নিচ্ছি। ওয়ান যদি নেই, সারি কলাম বাদ এই পাশে গুণ দাও মাইনাস ওমেগা কিউব, আর মাইনাস মাঝখানে যখন আসবো তখন তো মাইনাস নেব, তাহলে মাইনাস মাইনাসে না, এই পাশে আবার কি আছে মাইনাস ওয়ান, এখানে আছে প্লাস ওমেগা, তাহলে এই কলাম বাদ সারি বাদ, তাহলে এইটার একটা গুণ হবে মাইনাস মাইনাসে দুই মাইনাসে plus omega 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 square, আর এখান থেকে এই যে এখান থেকে গুণ হবে মাইনাস ওমেগা স্কোয়ার।
আচ্ছা, এরপরে নেব প্লাস ওমেগা স্কোয়ার, তাহলে এখানে সারি বাদ আর কলাম বাদ, তাহলে এই পাশে গুণ দেই, তাহলে মাইনাস ওমেগা মাইনাস ওমেগা, আর এই পাশে যখন গুণ দেব তখন হবে minus omega to the power four. এখন মাইনাস ওমেগা কিউব কিন্তু এই যে ওয়ান, ওমেগা কিউবের মান কি পাই? ওয়ান পাই। তাহলে এখানে আমরা one into minus one minus one plus, যেহেতু প্লাস মাইনাসের সমান সমান কাটা গিয়ে জিরো হবে, গুণ করলে জিরো হয়ে যায়, আর প্লাস ওমেগা স্কোয়ার। এখন দেখো মাইনাস ওমেগা আর omega to the power four সমান কত? Minus omega. তার কারণ আমি দেখাচ্ছি, omega to the power four omega cube into omega, তাহলে ওমেগা কিউবের মানে যেখানে ওয়ান দেওয়া আছে, এই এখানে যদি ওয়ান ইন্টু ওমেগা, ফলাফল কিন্তু ওমেগা। তাহলে omega to the power four কত? ওমেগা লেখা যায়, এই লিখলাম এখানে ওমেগা। এখন এখানে আমরা যোগ করে মাইনাস টু ওয়ান থেকে পাবো মাইনাস টু, তারপরে পাওয়া যায় এখানে কত? Minus two omega, minus two omega আর হচ্ছে ওমেগা স্কোয়ার, গুণ দিলে কি হবে? এই যে লিখে দিলাম মাইনাস টু ওমেগা, তাহলে কত আসতেছে? মাইনাস টু প্লাস মাইনাসে মাইনাস, সাথে আছে টু ওমেগা, এখানে ওমেগা স্কোয়ার আছে, ওমেগা স্কোয়ার আর ওমেগা আছে ওমেগা কিউব, তাহলে ওমেগা কিউবের মান কিন্তু ওয়ান, তাহলে ওয়ান হিসাব করে এখানে কত পাবো? তাহলে minus two minus two equal কত? মাইনাস ফোর। এটা উত্তর। এখন আশা করি তোমরা বুঝতে পারছো। আজকে আমার এই প্রশ্নগুলো সলিউশন তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য, তোমাদের ভাইরা বোনেরা যারা আছে তাদেরকে জানার জন্য অবশ্যই একটা শেয়ার করে দেবো। আর সেই সাথে আমার এই ভিডিও যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটিতে নতুন, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত।